আমি একজন বিএনপির সাধারণ সম্পাদক এক নম্বর ওয়ার্ডের, এই হিসাবে আমি আপনাকে জানাইতেছি যে এই রাস্তাটা আজকে অনেক বছর, আর বিশ বছর ধরে এই রাস্তাটা চলাফেরা করতে পারি না, আমরা হাট বাজারে যাইতে পারি না। হাট বাজারে যদি যাই, একটা ব্যাগ হইলেও আমরা মাথাতে করে নিতে হয়, একটা চালের বস্তা হইলেও মাথাত করে নিতে হয়, এক এক তরকারি হইলেও আমরা মাথাত করে নিতে হয়। এই রাস্তা দিয়ে চলাফেরার মতো কোনো ব্যবস্থা নেই। কিন্তু আমাদের এটার কোনো এই তত্ত্ববিধান করার মতো কোনো লোক নাই। এই চেয়ার মেম্বার কোন চেয়ারম্যান কোন যতক্ষণ আইসে কেউ কোনো এটার ইয়া নেয় নেই, খোঁজখবর নেয় নেই। তাই আমরা অনেক দুঃখী হইয়া আজকে পূর্ব মাইজখালের মানুষ এই আপনাকে জানাইতেছি আর কি।
এখন আমাদের রাস্তার যে পরিস্থিতি, এই অত্র এলাকার চার গ্রামের মানুষ, তিতপুর, কচুয়া, অম্বলপুর, আলিকামারা, সিলরা, এই চার পাঁচ গ্রামের মানুষ এই রাস্তায় চলাফেরা, রাস্তাতে মানুষ হাইটা যাইতে পারে না, কোনো গাড়ি ঘোড়া যাইবে তাক দূরের কথা। কোনো সরকারি আয় উন্নয়ন কিচ্ছু হয় না, কেউ দিতে আয় রাজি হয় না। এখন সরকারের কাছে আমাদের এতে আবেদন, এই রাস্তাগুলা নির্মাণ করে দেওয়ার লাগিয়া। আমরা চার গ্রামের লোক এদিক দিয়ে চলাফেরার মধ্যে এরকম দুর্ভোগে আছি। বহু জায়গায় আমরা দৌড়াদৌড়ি করছি, কোনো জায়গায় গিয়া কোনো আমরা ফল পাই না রাস্তার। এখন যদি কোনো একটা রুগী অ্যাক্সিডেন্ট হয়, আমরা যে লইয়া যাবো সেই ব্যবস্থা নাই, কোনো দিকে কোনো ইয়া নাই, কোনো একটা অটো আইয়া না, কোনো একটা রিক্সা পর্যন্ত আইয়া না, একটা হুন্ডা আইতে পারতেছে না, রাস্তার এই পরিস্থিতি।
মা বাবা যে কইলেও মনে করেন এই রাস্তা ব্রিক ফিল্ডের গাড়ি চইলা এরকম এরকম নষ্ট হয়েছে। আমরা যে এদিকে জাম চইলা একটা গাড়ি ঘোড়ালে কোনো কিছু লিয়ে আসা যাওয়া করা যায় না, একটা লোক অসুস্থ হইলে যা আসা যাওয়া করা যায় না। এই ব্রিক ফিলে আমাদের বহুত ক্ষতি করছে। একটা কৃষি হয় না, একটা খেতি হয় না, একটা ফল ফাঁকড়া গাছ গাউল হয় না। এই ব্রিক ফিলের দ্বারা তো আমাদের বহুত ক্ষতি হইতেছে। এরপরে এই রাস্তাঘাট পুরা নষ্ট করছে ব্রিক ফিলে। তা আমার একটাই অভিযোগ, যা যার কাছে এই ভিডিওটা যায় তে এই ব্রিক ফিলের লেগা ব্যবস্থা নেওয়ার লেগা। মনে করেন এখন বর্তমানে আমরা দশ জনের টেয়া দিয়া চল্লিশ গাড়ি রাবিশ কিনছি, তেরো গাড়ি নেওয়ার পরে তার আর বাকি রাবিশ দেয় না, কয় রাবিশ দেওয়া হইতো না। এই রাস্তাঘাট নষ্ট করে তারা এই পরিস্থিতি করছে। আমাদের একটাই আবেদন, এই ব্রিক ফিলের লেগে ব্যবস্থা নেওয়ার প্রশাসনভাবে। আমরা এদিক দিয়া চার পাঁচ গ্রামের চলি, যেমন আলকামারা, অম্বলপুর, সিরাল্লা, তিতপুর, কচুয়া সম্পূর্ণ মানুষ এই দিক দিয়ে আসে যায়, কিন্তু ওই ব্রিক ফুলের তারা গ্যাদারিং করে একটাই মনে করেন এই কতক্ষণ হইলে মাটির গাড়ি চালাইবো, কতক্ষণ হইলে ইটের গাড়ি চালাইবো, চালাইয়া এই নষ্ট করিয়া তারা এক গাড়ি রাবিশ দিত না। শেষ পর্যন্ত আমরা এলাকাতে চান্দা তুললা মনে করেন এই রাস্তার মধ্যে রাবিশ ফালামু এরকম কোনো ইয়া করছি। আমরা চল্লিশ গাড়ি রাবিশ কিনছি, তারা তেরো গাড়ি দেওয়ার পরে তারা ম্যানেজারে দেয় মালিকের ঠেলা, মালিকে দেয় ম্যানেজারের ঠেলা, এরকম কইরা আমাদেরকে এইভাবে দুর্ভোগের মধ্যে হালাই রাখছে। এই আজকেও দশজন লেবার আমরা আইছে মনে করেন কাজ করার জন্য, তারা দেয় না রাবিশ দিব, লেবার ফিরে গেছে, ফ্যাট কইয়া মানুষ তারা আইয়া অন্য জায়গার কাম বন্ধ করে আইছে, এরপরে এখান থেকে লেবার ফিরে গেছে। এই হলো আবেদন যে এই রাস্তাগুলোর উদ্যোগ নিতে আর ব্রিক ফুলের ব্যাপারে উদ্যোগ, আমাদের কৃষি একবার পুরা মারি যাইতেছে এই ব্রিক ফুলের কারণে। এই ভিডিওটা শেয়ার করে দিবেন সবাই, সবাই এই বাংলাদেশে জানাই দিবেন।
এই এলাকায় আছি পূর্ব মাইজখার তিতপুর। আমরা রাস্তাঘাটে বিভিন্ন কষ্ট পাইতে আছি। এই এলাকায় ব্রিক ফিল্ড আছে, এই মাটির কেরিঙ্গ চলে এবং কি ইটের কেরিঙ্গ চলতে আছে। আমরা এই ট্রাক্টরের ইয়ায় রোডঘাট এমন খারাপ হয়েছে, আমরা চলার মতন কোনো রাস্তা নাই। আমরা এমন কোনো মা বোন অসুস্থ হইলে আমরা কান্দ কইরা বাড়াইয়া রোডে তুলতে হবে, এছাড়া আর কোনো আমরা গতি নাই। আমরা মা বোন নিয়ে অসুস্থ হইলে কোনো বাসার মতন কোনো রাস্তা নাই, বাড়াইয়ার বাড়ার রোডে তুলতে হবে। এই এই রাস্তা দিয়া চার গ্রাম পাঁচ গ্রামের মানুষ হলে তিতপুরের, অম্বলপুরের, আলিকামোড়ার, কচুয়ার এরকম চার গাছ পাঁচ গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করতেছে। এই রাস্তায় কোনো কত এমপি মন্ত্রী গেল চইলা, কোনো রাস্তার এই রাস্তা কোনো রোড কাট হয় নাই। আমরা অতি কষ্ট আছি, অতি ভোগ করতে আছি মা বোন লইয়া। আমরা আমি কৃষিকাজ করি, আমার কৃষির এই তরু তরকারি যা আছে অন্তত থেকে বিশ থেকে পঁচিশ মিনিট পথ রোড না এই আমি বাজারে নেওয়া লাগে মাদাত করিয়া, অতি কষ্ট পাইতেছি আমরা। দয়া করিয়া যদি আমরা এই রোড আমরা দিকে তাকান, আমরা পূর্ব মাঝখান তিতপুর রোডঘাট এমন অবস্থা হয়ে গেছে ভাই, আমরা চলার মতন কোনো রাস্তা নাই। দয়া করে আমরা দিকে সমস্ত কদূর তাকান রোডঘাটের ব্যাপারে। আমরা ভাতও দেওয়া লাগতো না, চাউলও দেওয়া লাগবে না, টাকা পয়সা দেওয়া লাগবে না, মা বাপ দেওয়া লাগবে না, আমরা শুধু রোডঘাটটার দিকে তাকান, সব সমস্তের কাছে অনুরোধ করি।
আমি মূলত একজন খামারি, মৎস্য খামারি, আর আমার গরু ফার্ম আছে। তো এই রাস্তায় এরকম অবস্থা যে আমরা মাছের খাবার বা গরুর খামারের জন্য কোনো কিছু নিয়ে আসবো এরকম ব্যবস্থা নাই। আমরা একটা লোক দিয়া আপনার আনা লাগে, আমরা ডাইরেক্ট কোনো একটা বড় গাড়ি আমাদের বাড়িতে নিয়ে নিয়ে যেতে পারি না। এখন আমরা অনেক দুর্ভোগে আছি। আমাদের রাস্তার কাজ যাতে একটু তাড়াতাড়িভাবে সম্পন্ন হয় বা আমরা যাতে দুর্ভোগ এড়াইতে পারি, তো কর্তৃপক্ষের কাছে এটুকুই আবেদন করছি।
আমাদের এই ব্রিক ফিলে রাস্তাঘাট গাড়ি চললা খুব আমরা হাঁটার মতন কোনো ব্যবস্থা নাই। এই মনে করেন এরা রিসিট দিছে আমাদের এই সিজনে মাটি নাই, রিসিট দিছে, রিসিটও আছে, আমরা মালে লেগে আসছি, এরা মাল দেয় না, এরা কয় দিতাম না। এই ব্রিক ফিলে আমাদের রাস্তাঘাট লই আমরা খুব একটা দুর্ভোগে আছি। শুধু এই জায়গাটা না, পুরা রাস্তায়, পুরা তিতপুরে মনে করেন আমরা যদি বাধা দেই, এরা অনেকের হুমকি দেয়, অনেকের ইয়া দেয়, দিয়া মনে করেন যে তারা গাড়ি ঘোড়া চালাইয়া ব্রিক ফিল চালায়। এখন মনে করেন আমরা ওই সময় স্বার্থে মেমো দিছে, এখন আমরা তারা রাবিশগুলা দেয় না। তো মনে করেন আমাদের এখন মনে করেন যে আমরা জনগণের হলো বিপদ, কারণ আমরা তো মনে করেন হাট বাজারে যাইতে হয়, দেখা গেছে একটা মা বোন অসুস্থ হইলে আমরা একটা গাড়ি পাই না, একটা রিক্সা পর্যন্ত পাই না, অটো থাক দূরে। মনে করেন আমরা এই হাতে করে হয়তো ভ্যান গাড়ি দিয়া মানুষ লইয়া ঠেললা আমরা রাস্তা বেঁধে নিয়ে, এরপরে মনে করেন আমরা গাড়ি গাড়ি দিয়া তো আমরা নিয়ে যান লাগে হাসপাতালে। তা আসলে যে কোনো যে কোনো সময় একটা মানুষ এমন অবস্থায় মারাও যেতে পারে।
হ্যাঁ, রাস্তা লাগে আইতাম পারি না, অসুখ বিসুখ হয়ে যায়, সিদ্ধু সিঁড়ি নামাই যায় গাড়িতে, এরপরে এগুলোটা রাখতে আইতারি না, কাটতে বেড়ে তাই ফে সে কদম হইয়া যায়, গাড়িও আইয়া না, ঠেলে আনতাম পারি না। তো নিজে আইতে আইতাম লইলে ফে সে আসার ফাসার খাইয়া মরি। ওখানে এই রাস্তা অনেক খারাপ, ওখানে বিরিক ফিল বিরিক ফিলের হেগুলো হইতে সিদ্ধু সিতে নামে বিরিক ফিলের মাটি নিয়া এই রাস্তাগুলো নষ্ট করছে, ওখানে নষ্ট করছে, তারা কোনো দেয় না, হরও করে দেয় না, রাবিশও হালায় না, ইট বালু হালায় না। ওখানে ফেক এই দূর সমান আডু সমান হয়ে রয়েছে, কাপড় চোপড় বোরকা টোরকা ভিজাইয়া তো এখন আইতে আইতারি বুড়া মানুষ আইতারি না, অসল সুইটা কোলে লইয়া যায়, গিয়ে আসার খাইয়ে সুইটা লইয়া পরে আরো বেশি নরম হইয়া যায়। সুইটা ডাক্তারি কি তালা করবো, বাই অসুখ হয়, এই অসুখ লইয়া যায়, যাইয়া গিয়ে আসার খাইয়া পরে ফেসে ফইরা যায়, গইরাইয়া মইরা উড়ে।
সব কইরা বিড়ি খুলে ইট নিয়ে আমাগো রাস্তা দাঁড়ন যায় না, এই আড়ু মানি দিয়ে আড়ন লাগে। বিড়ি খুলে ইট তারা চালাইয়া।